এই হিস্ট্রি বইগুলোতে ফ্যাক্টস আছে, ট্রুথ নেই।
হুম, তার মানে তুমি কইতাছো ওইগুলোর মধ্যে ইনফরমেশন আছে, ইমোশন নাই।
এই জন্য তোমার নাটকের সংলাপগুলো এত ঠিকঠাক হয়। Right, Emotionless informations.
Thank you. না, কিন্তু 100 বছর আগের হিস্ট্রির সেই ইমোশন এই আজকের দিনে দাঁড়িয়ে এই সময়ে আপনি কোথায় খুঁজে পাবেন মহামান্য ম্যাডাম মহানন্দা?
ওদের গাওয়া গানে যে গানগুলো ঝাঁসির মেয়ে বউরা গায়, ওদের মনের মধ্যে, ওদের গানের মধ্যে ঝাঁসির রানী আজও বেঁচে আছে সেটা ওরা বিশ্বাস করে বিধান। ওদের মধ্যে থেকে সেই কথাগুলোকে টেনে বার করতে হবে। ঝাঁসির প্রত্যেকটা পাথরে, মাটিতে কান পাততে হবে বিধান।
पहाड़ उठा के फौज बनाई, काट से कटवार, रोजी काट से कटवार। पत्थर उठा के घोड़ा बनाई, चली माई ग्वालियर, रोजी चली माई ग्वालियर।